হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়েই হতে চলেছে, কারণ আপনারা জানেন আলোচনা চলছিল রাশিগত ক্ষেত্রে চরিত্র, বৈশিষ্ট্য, প্রকৃতি কেমন। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে তুলা রাশি বা Libra সাইন। এই তুলা রাশি বা Libra সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনার চরিত্র কেমন, আপনার মধ্যে কি কি বৈশিষ্ট্য রয়েছে, কি কি গুণ রয়েছে, আপনাকে দেখতে কেমন, আপনার শুভ রং কি, শুভ রত্ন কি, শুভ সংখ্যা কি এবং শুভ বার কি, আপনাদের মধ্যে কেমন গুণাগুণ বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, তেমনই কিছু গুরুত্বপূর্ণ 10টা বৈশিষ্ট্য আজকে আপনাদের সামনে তুলে ধরব, যেগুলো সত্যি আপনাদের কাছে গোপনীয়। সেইগুলোই আজকে ভিডিওর মাধ্যমে আপনারা সবার সামনে জানতে পারবেন। যারা তুলা রাশি বা Libra সাইনের জাতক বা জাতিকারা রয়েছেন, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনি মানুষ হিসেবে কেমন, আপনার পরিচিত মানুষটা কেমন। যারা তুলা রাশি বা Libra সাইনের মানুষ রয়েছে তাদের ক্ষেত্রে প্রথমেই আমরা বলবো যে আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, আর শুভ রত্ন হচ্ছে হীরা, সাদা পোখরাজ, ইন্দ্রনীলা, মুনস্টোন। শুভ রং হচ্ছে সাদা, কমলা, লাল। শুভ সংখ্যা হচ্ছে 1, 2, 4, 7। শুভ বার রবি, সোম, মঙ্গল, বুধ ও শনিবার। প্রথমেই বলতে হয় আপনার পছন্দ সামঞ্জস্যতা, শৃঙ্খলা। আপনি বৈষম্য পছন্দ করেন না। খুব সহজেই মানুষকে আপন করে নেওয়ার মতো অসাধারণ গুণ কিন্তু এই তুলা রাশির মানুষদের মধ্যেই লক্ষ্য করা যায়। নতুন কোনো পরিবেশে গেলেও আপনারা যে কোনোভাবে দেখবেন সঙ্গী জোগাড় করে নিতে পারেন, এটা আপনার কাছে কোনো ব্যাপারই না। যারা তুলা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, দেখবেন সঙ্গীত, ক্রীড়া কিংবা লেখালেখিতে আপনারা খুব ভালো জায়গা তৈরি করতে পারেন। যারা তুলা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, সাধারণত আপনারা হবেন সুদর্শন, সৌন্দর্যের পূজারী। আর বাহ্যিক দিক থেকে কারো কারো চুল হবে একটু কোকড়ানো। আপনারা সাধারণত একটু রোমান্টিক, একটু বুদ্ধিমান মানুষ, সহজেই অন্যের সঙ্গে মিশতে পারেন। যোগাযোগমূলক কাজে আপনাদের একটা বিশেষ দক্ষতা কিন্তু লক্ষ্য করা যায়। আপনারা অন্যায় কর্ম কখনোই করেন না, কেউ করুক তাকে সমর্থন করবেন এটাও পছন্দ করেন না, এটা আপনাদের নীতি বিরুদ্ধ। যে কোনো কাজ আপনারা ধীরে ধীরে করতে পছন্দ করেন।
অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে এই কারণে ভাগ্য উন্নতির ক্ষেত্রে একটু বিলম্ব চলে আসে। যারা তুলা রাশি বা libra সাইনের মানুষ রয়েছে, কর্মস্থলে আপনাদের মতো মমতাময়ী সহযোগী মানুষ পাওয়া অত্যন্ত দুষ্কর। অধস্থানদের দক্ষতা উন্নয়নে আপনারা সত্যিই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। যারা তুলা রাশি বা libra সাইনের জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের শরীরের সব থেকে দুর্বলতম অঙ্গ হচ্ছে কিডনি, ত্বক আর কটিদেশীয় অঞ্চল ও নিতম্ব। আপনারা অবশ্যই লক্ষ্য করে দেখবেন, যারা তুলা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, এমন গুরুত্বপূর্ণ 10টা বৈশিষ্ট্য আজকে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, যেটা শোনার পর আপনাদের চোখেই জল এসে যাবে। যারা তুলা রাশি বা libra সাইনের মানুষ রয়েছেন, আপনারা শান্তিতে থাকতে ভালোবাসেন। আপনাদের ভালোবাসার সমর্থক ন্যায় বিচার করতে আপনারা পারদর্শিতা লাভ করেন। আপনারা যে কোনো সময় দেখবেন দ্বন্দ্বকে এড়িয়ে চলতে ভালোবাসেন। ক্ষোভ এগুলো আপনাদের মধ্যে একটা কাজ করে। আপনাদের দাঁতের মাঝটা একটু লক্ষ্য করে দেখুন, একটু ফাঁকা ফাঁকা থাকবে এবং আপনারা মাথা উঁচু করে চলতে ভালোবাসবেন। যারা তুলা রাশি বা libra সাইনের মানুষ রয়েছেন, আপনারা যদি উপযুক্ত কাজ হিসেবে অভিনয়কে বাঁচতে পারেন, আইনের কাজ করতে পারেন, গান গাইতে পারেন, ফ্যাশন ডিজাইন এবং হোটেল ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে থাকেন, দেখবেন সব থেকে সেরা ভালো জায়গা আপনারাই লাভ করতে পারেন। তবে আপনাদের বন্ধুত্ব হিসেবে যাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা আপনারা তৈরি করতে পারেন, সেই সব রাশিগুলো হচ্ছে মিথুন রাশি, বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি এবং কুম্ভ রাশি। তুলা রাশির উপাদান হচ্ছে বায়ু, অর্থাৎ বাতাস। তবে আপনাদের ক্ষেত্রে উন্নতির বছর হচ্ছে 18 থেকে 27 বছর এবং 28 থেকে 42 বছরের মধ্যে আপনারা যদি চান অত্যন্ত উন্নতি করতে পারেন আপনাদের জীবনে। আপনাদের যেহেতু তুলা রাশি, আপনাদের ভাগ্যবান সংখ্যা সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে 6 সংখ্যা এবং আপনারা বেশি পছন্দ করেন অন্যদের যত্ন করতে বেশি ভালোবাসবেন। বন্ধুত্বপূর্ণ আচরণের মাধ্যমে সকলের সাথে মিলেমিশে থাকতে পছন্দ করবেন, শান্ত ভাবটাকে রাখতে পছন্দ করবেন। তবে আপনাদের অপছন্দ যেটা, সেটা হচ্ছে বেশি কথা বলা, ভিড়ের জায়গাগুলো এড়িয়ে চলতে ভালোবাসবেন। যারা তুলা রাশির জাতক বা জাতিকারা রয়েছে, আপনাদের ব্যক্তিত্ব স্বভাবের দিক থেকে আমরা যদি একটু বিস্তারিত ফলাদেশ করি, তাহলে বলতে হয় আপনারা স্বভাবতই বেশিরভাগ ক্ষেত্রে অভিনেতা, অভিনয়কে ভালোবাসবেন। আপনারা একা থাকতে কখনোই পছন্দ করবেন না। যারা তুলা রাশি বা libra সাইনের মানুষ রয়েছেন, আপনারা সব সময় নিজেকে দেখবেন অন্য মানুষের সাথে মিলেমিশে থাকা, ঘিরে থাকা, কিভাবে অন্যদের সাথে দ্রুত সম্পর্ক গড়ে তোলা যায় সেই দিকে আপনাদের সব সময় একটা মনোযোগ কাজ করবে। যারা তুলা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনারা বিশ্বাস করেন যে কোনো ক্ষেত্রে আপনাদের দুটো প্রচেষ্টা থাকে, ব্যক্তিগত প্রচেষ্টার তুলনায় আরও ভালো ফল আপনারা লাভ করতে পারেন। আপনারা যখন জোড়ায় জোড়ায় থাকবেন তখন ভালো পারফর্ম করতে পারবেন, সেটা বাড়ি হোক বা অফিস হোক। যারা তুলা রাশি বা Libra সাইনের মানুষ রয়েছে, আপনারা দেখবেন অবশ্যই সবার ভালো চাইবেন, সবার ভালো করতে চাইবেন, কিন্তু বিপরীতে আপনাদের ভালো অনেকেই চাইবে না। যারা তুলা রাশির জাতক বা জাতিকারা রয়েছে, দেখবেন বিরোধ নিষ্পত্তিতে আপনারা অত্যন্ত দক্ষ। ন্যায় বিচারের একটা জায়গা আপনার মধ্যে গভীর জায়গা তৈরি করে দেয়, গভীর একটা পথ বার করে দেয়। ন্যায্যতার জন্য আপনাদের একটা আবেগ, ব্যক্তিগত প্রয়োজনের দ্বন্দ্ব, সংঘাত, এগুলো যতটা পারবেন আপনারা এড়িয়ে চলার একটু চেষ্টা করেন। একজন চতুর কৌশলবিদ এবং সংগঠক হিসেবে আপনারা অত্যন্ত এমন একজন মানুষ, আপনারা জানেন কিভাবে সেই সমস্যার সমাধান করতে হয়, সেই সমস্যা থেকে কিভাবে বেরিয়ে আসতে হয়। এই জ্ঞান, এই অভিজ্ঞতা, এই বুদ্ধি, এই বৃদ্ধি আপনাদের মধ্যে সবসময় কাজ করে। যারা তুলা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনারা মনের ভালো ব্যবহার করতে জানেন। আপনারা জানেন অন্যদের সাথে কিভাবে যোগাযোগ করতে হয়, কিভাবে অন্যদেরকে আনন্দ দিতে হয় এবং অন্যদের আরো ভালোভাবে জানার জন্য একটা সঠিক উপায় অবলম্বন করেন। ন্যায্য যুক্তি দাঁড় করিয়ে আপনি যে কোনো সমঝোতার পথ অনুসরণ করতে পারেন। যারা তুলা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনারা সর্বদা ভদ্র আচরণ করতে ভালোবাসবেন। যে কোনো ঝগড়া ঝাঁটি অশান্তি থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন। সর্বদা আলোচনার মাধ্যমে যে কোনো বিরোধকে নিষ্পত্তি করার চেষ্টা করবেন। কখনো আপনারা তিক্ততা অনুভব করবেন না। আপনাদের বিরোধিতার ক্ষেত্রে অনেক সময় পড়তে হয়, এমন অনেক ঘটনা আছে, কিছু কিছু সময় কিন্তু পড়ে যেতে হয়। এমনকি যদি আপনাদের সামনে এমন কোনো পরিস্থিতি আসে, তাহলেও কিন্তু আপনারা সেখান থেকে ঠান্ডা মাথায় কাজ করে একটা গভীর শ্বাস নেওয়ার জায়গা তৈরি করে ফেলতে পারেন। সহযোগিতার মনোভাব নিয়ে সমস্ত বিকল্প বিবেচনা আপনি করে বেরিয়ে আসতে পারেন। যারা তুলা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনারা একটু মিলিয়ে দেখবেন এই গুণটা আপনাদের ক্যারিয়ার জীবনের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পথ প্রদর্শক হয়ে যায়। যারা তুলা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনারা দেখবেন অনেক লোকেরা খারাপ আচরণ করে আপনাদের সাথে, আপনাদের ঘৃণা করে। তাছাড়াও আপনারা কিন্তু সেই জায়গা থেকে নিজেদেরকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারেন। আপনারা কাঙ্ক্ষিত সাফল্য লাভ করেন, একজন কর্মকর্তা হয়ে উঠতে পারেন। প্রায়শই আপনাদের অলসতার জন্য অনেক সমস্যায় পড়তে হয়। শুধুমাত্র আপনাদের সময় মতো কাজ করার সাথে একটু শিথিলতা, একটু জায়গা চলে আসে। যাই হোক, সিদ্ধান্তহীনতা সবচেয়ে বড় সমস্যা আপনাদের মাঝে মধ্যে এটা ভোগ করতে হয়।
প্রায়শই কিছু কিছু ক্ষেত্রে ভালো মন্দ চিন্তার মধ্যে দিয়ে আপনাদের জীবনকে অতিবাহিত করতে হয়। যারা তুলা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের মানসিক সম্পর্কের মধ্যে একটা সমতা থাকতে হবে, উভয় পক্ষের অনুভূতির সমান প্রদর্শন হতে হবে। খুব দ্রুত এবং বিপরীত লিঙ্গের প্রতি আকৃষ্ট হওয়ার একটা জায়গা আপনাদের মধ্যে থাকে। আজীবন প্রতিশ্রুতি নিয়ে সতর্কতার সাথে চিন্তা করে এগিয়ে যাওয়ার পথ আপনারা তৈরি করতে পারেন, আপনাদের তৈরি করতে হয়। যারা তুলা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা মিলিয়ে দেখবেন কতটা মিল পাচ্ছেন, কতটা আপনাদের সাথে মিলেছে, আপনারা কমেন্ট করবেন। যদি এর পরেও আরও বিস্তারিত আপনাদের জানার ইচ্ছা থেকে থাকে কমেন্ট করবেন, আর এই কমেন্টের উপরে ভিত্তি করে আরও বিস্তারিত তথ্য আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।